নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। আসে ভোট, আর তার আগেই বিরাট বড় কাণ্ড ঘটে গেল।
এই রকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদা, ডিএসপি সবাই সহ সাধারণ মানুষও যারা এসছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এই রকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান।
খড়গপুরের জমিতে ফসল ফলাবেন কে, দিলীপ নাকি হিরণ? বিরাট বড় খবর এবার সামনে। বিহারে অন্ধকারে তিয়াত্তর লক্ষ ভোটার কমিশনের তালিকা থেকে বাদ যেতে পারে, বিরাট বড় খবর আবারও সামনে। একুশের জুলাই মঞ্চে আক্রমণ মমতার, পয়েন্ট ধরে ধরে জবাব দিলেন এবার শ্রমিক। বিভিন্ন রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে, তা নিয়ে শমীক ভট্টাচার্য বলেন কি, তা নিয়ে উঠে এলো বিরাট বড় খবর। মুসলিম অনুপ্রবেশকারীদের আধার কার্ড বানিয়ে দেবেন, রেশন কার্ড বানিয়ে দেবেন, বিরাট বড় খবর এবার শমীক ভট্টাচার্যের। এইমাত্র বিরাট বড় খবর, সকালেও দায়িত্ব সামলেছেন, সন্ধ্যায় হঠাৎ পদত্যাগ জগদীপ ধনখড়। কেন, কি কারণে পদক্ষেপ উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। মাত্র ভয়ানক খবর সামনে, বাংলাদেশের স্কুলের উপর ভেঙে পড়ল যুদ্ধবিমান, ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো উনিশ। শহীদ তর্পণ করে বিজেপিকে ছুঁড়ে ফেলার ডাক একুশের মঞ্চে ছাব্বিশের ন্যারেটিভ সাজালেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, সব ধরনের সাহায্যের আশ্বাস ভারতের প্রধানমন্ত্রী।
আটকে সর্বশিক্ষা মিশনের টাকা এবার বাংলাকে বঞ্চনায় কার্যত স্বীকার করল কেন্দ্র। বিরাট বড় খবর আবারও সামনে। সাদা কালো সবুজ রঙিন একুশের তারকা সমাবেশ, এবারে নজর কাড়ল কারা, উঠে আসছে তা নিয়ে বিরাট আপডেট। সামনেই ভোট আর তার আগে বিরাট বড় খবর, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করবে শীর্ষ আদালত, হলফনামা দিয়ে জানালো কমিশন। শুধু ভোট নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করবে কমিশন। বিরাট বড় খবর সামনে। বিহারে অন্ধকারে তিয়াত্তর লক্ষ ভোটার, কমিশনের তালিকা থেকে বাদ পেতে পারে নাম। থাকছে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে। কেউ চোর বললেই হলো, একুশের মঞ্চ থেকে এবারে পাল্টা দেওয়াই হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মীদের কি করতে বললেন, বিরাট বড় বার্তা। একুশের মঞ্চ থেকে বিজেপির অল আউট অ্যাটাক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন ইস্যুতে বিজেপিকে আক্রমণ করলেও আগাগোড়া বাংলা আবেগকেই স্থান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার সাথে বাদ যাননি মমতা ব্যানার্জিও। অভিষেক বললেন, গলা কাটলেও বলবো জয় বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলা ভাষায় আন্দোলন শুরু হলো, বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। একুশের মঞ্চ থেকে তিনি ছুড়ে দিলেন পাল্টা চ্যালেঞ্জ, বুঝিয়ে দিলেন চোর বললে আক্রমণ করলে ছেড়ে কথা বলা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, দলের সম্পদ হলেন দলের কর্মীরা, নেতারা নয়। বিরোধী পক্ষকে হুঁশিয়ারি দিয়ে বললেন, তৃণমূলের বিরুদ্ধে যত কুৎসা অপপ্রচার হবে তৃণমূল আরো শক্তিশালী হবে। কর্মীদের স্মরণ করলেন, তৃণমূল জন্মের সময় বলেছিলেন গরুতে খেয়ে নেবে, একটা চারা গাছ ছোট থাকে যাতে ছাগল গরুতে না খায়, পাহারা দিতে হয়, আর সেই গাছ যখন বটবৃক্ষ হয়ে যায় তখন সে অন্যকে ছায়া দেয়। সিপিএম এর উদ্দেশ্যে আক্রমণ শানিয়ে তৃণমূল সুপ্রিমো বলেন, তৃণমূলকে গালাগালি করে সোশ্যাল মিডিয়ায় মহাশূন্যে চলে যাচ্ছে। শিক্ষা দুর্নীতি থেকে রেশন দুর্নীতি, কয়লা থেকে গরু চুরির পাচারের অভিযোগ, বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকে চোর বলে আক্রমণ করতে শোনা গিয়েছে বিরোধীদের। আর তাদেরকে এবার পাল্টা দাওয়াই দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের মঞ্চে ছাব্বিশের ভোটের এজেন্ডা তো স্পষ্ট করে দিলেনই, আর তার সাথে তৃণমূল সুপ্রিমো বলে দিলেন, বৃহত্তম আন্দোলনের ডাক, বাংলা ভাষার উপর চলছে বিরাট সন্ত্রাস, বাংলা ভাষায় কি কথা বলা যাবে না, এত সহজ নয়, বাংলা এসব মানবে না। তবে মক্ষম জবাব দিয়েছেন শমীক ভট্টাচার্য। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতার আক্রমণের প্রত্যেকটা পয়েন্ট ধরে জবাব শমীক কি বলছেন, বিভিন্ন রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে জানিয়ে শমীক ভট্টাচার্য বলেন, বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের এনে ভুয়ো আধার কার্ড বানিয়ে দেবেন, রেশন কার্ড বানিয়ে দেবেন, আর তারা এসব কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করবেন। তল্লাশিতে ধরা পড়লে তারা বাংলাদেশি বলে চিহ্নিত হবেন। তখন মুখ্যমন্ত্রী বলবেন বাঙালিদের উপর আক্রমণ। কেন্দ্র ক্ষমতা থেকে বিজেপিতে উৎখাত না করা পর্যন্ত লড়াই চলবে। একুশের লড়াই মঞ্চে যখন হুঙ্কার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এমনই সময় জবাব দিয়ে বিরাট বার্তা শমীক ভট্টাচার্য। দিল্লির সাংবাদিক বৈঠকে এ নিয়ে শমীক বলেন, আমরা মুখ্যমন্ত্রীর
দেশ স্বাধীন করেছে যারা, বন্দে মাতরম ন্যাশনাল সং গেয়েছেন যারা, জনগণ মন অধিনায়কও গেয়েছেন যারা, জয় হিন্দ নারা দিয়েছেন যারা, আজকে তাদের উপর অত্যাচার, তাদের বাদ দেওয়া। এনআরসির নামে একটা নোটিফিকেশন জারি করেছে, আমি দেখলাম নোটিফিকেশনটা ফেব্রুয়ারি মাসে এই পঁচিশ সালে, ইলেকশনের এক বছর আগে, যে যাকেই সন্দেহ হবে জেলে গিয়ে এক মাস রেখে দিতে পারো। বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এ তো মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention. অবৈধভাবে আইন করেছেন, যে আইনের মানে বোঝে না। সাংবাদিক বন্ধুরাও জেনে রাখুন, গদি মিডিয়া, আপনারা যা বলে দেয় দিল্লি তাই করেন। আপনারাও একদিন নিউজ কভার করতে যাবেন, আপনাদেরও কিন্তু ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে বাংলায় কথা বললেই। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে।
দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবনদশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত বা বিজেপি মুক্ত কেন্দ্রের সরকার দেখে যেতে পারবেন না। মুখ্যমন্ত্রীর বক্তব্যে কার্যত পয়েন্ট ধরে জবাব দেন শমীক ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের লড়াই পশ্চিমবঙ্গের তৃণমূলের অপসারণের বিরুদ্ধে লড়াই, বিজেপির রাজনীতির বিরুদ্ধে লড়াই, সীমাহীন লোভ ও প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠান করার লড়াই। ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে বলে সরব হন তৃণমূল সুপ্রিমো। জবাব দিয়ে শমীক ভট্টাচার্য বলেন, বিভিন্ন রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে জানিয়ে দিলেন তিনি। বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের এনে ভুয়ো আধার কার্ড দিয়ে দেবেন, রেশন কার্ড দিয়ে দেবেন, আর তারা সেই সব কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করবে। তারা তল্লাশিতে ধরা পড়লে তখন তারা বাংলাদেশি বলে চিহ্নিত হবেন। তখন মুখ্যমন্ত্রী বলেন, বাঙালিদের উপর আক্রমণ। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নিয়ে সরব হন মমতা। আর এ নিয়ে শমীকের জবাব, তৃণমূল কংগ্রেস চায় রাজ্যের নির্বাচন কমিশন যেভাবেই কাজ করছে তেমনই কাজ করুক। জাতীয় নির্বাচন কমিশন নাম বাদ যাবে, লক্ষ লক্ষ নাম বাদ যাবে, পরিচ্ছন্ন ভোটার তালিকা হবে, এটা রাজ্যের মানুষ চায়। রাজ্যের চল্লিশ শতাংশ বেকারত্ব কমার কথা বলেছেন মুখ্যমন্ত্রী, কিভাবে এর হিসেব হয় তুলে ধরেন শমীক ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী বলছেন চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়ে দিয়েছেন, বেকারত্ব কমেছে কিভাবে? চপ শিল্প, চায়ের দোকান, বিভিন্ন ছোটখাটো বিক্রেতা এমএসএমইতে ঢুকিয়ে দেন ইন্সপেক্টররা। এটাই এই পরিসংখ্যান। গত এগারো বছর কত পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ ছেড়ে ভিন রাজ্যে কাজ করছে, মুখ্যমন্ত্রী তার উত্তর দেন। পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীরা কেন বাংলা ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছেন? সামান্যতম আর্থিক স্বাচ্ছন্দ্য থাকলে বাবা মা সন্তানদের উচ্চ মাধ্যমিকের পর ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন কেন? রাজ্যের পরিবর্তন হচ্ছে জানিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছেন, এবার তারা স্থির করেছেন তৃণমূলকে বিসর্জন দেবেন। আজকে এই মঞ্চের শহীদ শ্রদ্ধা জানানোর জন্য নয়, বিজেপিকে আক্রমণ করানোর জন্য। বিভাজন করে তারা পারছেন না, তাই বাংলা ভাষাকে আঁকড়ে ধরছেন। দু হাজার আঠারো সালে বাংলা ভাষার জন্য দাড়ি ভিটে অল্প বয়সী ছেলে শহীদ হয়েছিল, কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? বিরাট বড় বার্তা দিলেন এবার শমীক ভট্টাচার্য। সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। বাংলার অস্মিতার লড়াইয়ে খড়গপুরে বিতর্ক উস্কে দিলেন এবার দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবী দুর্গা কালীকে স্মরণ করে দুর্গাপুরের সভায় বক্তব্য শুরু করেছিলেন। বেশ কিছুটা সময় বাংলা ভাষাকে বক্তব্য রেখেছিলেন তিনি। আর সেই বক্তব্যের পর বাংলা রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়। মোদী শাহ বঙ্গ বিজেপিকে এবার জয় শ্রীরাম স্লোগান ছেড়ে দুর্গা কালী শরণাপন্ন হলেন। এবার একুশে জুলাই ধর্ণা মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জোরালো বার্তা দিয়েছেন। আগে জয় শ্রীরাম বলতো, আর এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছে। ছাব্বিশের পর বাংলায় জয় বাংলা বলবে, বিরাট বার্তা। খড়গপুর সভা থেকে এবার দিলীপ ঘোষ সেই প্রসঙ্গে বিতর্ক আরো উস্কে দিলেন। এদিন দিলীপ পাল্টা বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। তিনি বলেন, বাংলাদেশ থেকে স্লোগান নিয়ে আসতে হয়, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসতে হয়। দিলীপের দিনের বক্তব্যের ভোট রাজনীতি বাংলা ভাষার অস্মিতাকে উত্তাপ বাড়াবে, এমনই মত এবার রাজনৈতিক মহলের একাংশে। থাকছে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর। উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়, আচমকা কেন সিদ্ধান্ত উঠে এলো তা নিয়ে বিরাট আপডেট। সোমবার দ্রৌপদীকে লেখা চিঠিতে তিনি জানিয়েছেন, চিকিৎসকদের পরামর্শ মতো এবং শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখে সংবিধানের সাতষট্টি ক অনুচ্ছেদ অনুযায়ী আমি দেশের উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিচ্ছি। পাশাপাশি তাকে সমর্থন এবং তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য তিনি রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি লিখছেন, মেয়াদকালে প্রধানমন্ত্রী থেকে যে সহযোগিতা পেয়েছে, তিনি আমাকে যেভাবে সমর্থন করে গিয়েছেন তা জীবন মনে রাখবো। বাংলাদেশে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সব ধরনের সাহায্যের আশ্বাস। ঢাকায় উত্তরবঙ্গের দিয়াবাড়ির একই স্কুলের উপর সোমবার ভেঙে পড়ে দেশের বিমান বাহিনীর এফ সেভেন যুদ্ধ বিমান। সেই দুর্ঘটনায় এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যুর খবর মিলেছে। আহত হয়েছেন কমপক্ষে একশো একাত্তর জন। এই ভয়াবহ দুর্ঘটনায় শোক প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ঘটনায় শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে মোদী লিখছেন, ঢাকায় এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে শোকাহত মর্মাহত। মৃত আহতদের মধ্যে অনেকেই তরুণ শিক্ষার্থী রয়েছে। শোকাহত পরিবারের প্রতি আমাদের হৃদয় বেদনার্ত। আহতদের দ্রুত আরোগ্যের কামনা করছে। এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশের পাশে রয়েছে বলে তিনি জানিয়েছেন। সোমবার দুপুর দেড়টা নাগাদ বিমানটি উত্তরের মাইলস্টোন স্কুল কলেজের এই ভবন আছড়ে পড়ে ভয়াবহ দুর্ঘটনায় অন্তত কুড়ি জনের মৃত্যু হয়েছে। মৃত প্রশিক্ষিত বিমানটির পাইলটও আহত একশো একাত্তর জন চিকিৎসক চলছে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি। বাংলাদেশের সেনার জনসংযোগ বিভিন্ন আইএসপি জানিয়েছেন, বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটির এদিন দুপুর একটা ছ মিনিটে ওড়ার বারো মিনিট পর ভেঙে পড়ে। স্কুল ভবনের বিমানটি আছড়ে পড়তে বিস্ফোরক ঘটে, দাউ দাউ করে আগুন ধরে যায় বিমানটিতে। অনেক দূর থেকে সেই কালো ধোঁয়া দেখা গিয়েছে। বিমানের আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছে আসে বিমানের আগুন নেভাতে ঘটনাস্থলে চলে আসে দমকলের আটটি ইঞ্জিন।